মুগ ডাল দিয়ে নাস্তা বা জলখাবার আপনারা সকলেই খেয়েছেন, তবে একবারও কি এইভাবে ব্রেডের ওপরে কাঁচা মুগ ডাল দিয়ে তৈরি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে একবার তৈরি করে দেখতে পারেন, ভীষণ হেলদি আর কম তেল দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন মজা এসে যাবে। একবার খেলে বারবার বানাতে মন চাইবে। আজকের এই হেলদি জলখাবার তৈরি করার জন্য নিয়ে নিয়েছি নর্মাল ব্রেড। আপনাদের ঘরে যদি ব্রাউন ব্রেড থাকে তো সেটা দিয়েও বানাতে পারবেন। এরপর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে কাঁচা মুগ ডাল। এখানে আমি খোসা সমেত মুগ ডাল নিয়েছি। আপনারা চাইলে ঘরে যেই মুগ ডাল খাওয়া হয় সব সময় তো সেই ডাল দিয়েও তৈরি করতে পারবেন। এই ডাল আমাদের ভিজিয়ে রাখতে হবে। এখানে দেখুন বন্ধুরা, রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম আর তাতে করে ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। আপনাদের হাতে যদি কম টাইম থাকে তাহলে তিন চার ঘন্টাও ভিজিয়ে রাখবেন, তাতেও চলবে। এখন এই ডালের থেকে জলটা একদম ভালোভাবে ছেঁকে নেব। আর এই খোসা সমেত তৈরি করব, তাই খোসা ফেলে দেওয়ার দরকার নেই। এখানে দেখুন বন্ধুরা, ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। পেস্ট করে নিতে হবে, তার জন্য মিক্সির বড় জার নিয়ে নিলাম। আর হাফ কাপ মুগ ডাল ভেজালে পরে দেখবেন এক কাপের থেকেও বেশি হয়ে যায় ফুলে গিয়ে। এর মধ্যে এখন অল্প করে আদা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এরপর ডাল পেস্ট করে নিতে হবে। এইখানে দেখুন ডাল পেস্ট করা হয়ে গেছে। আর একদম কিন্তু মিহিন পেস্ট করার দরকার নেই, একটু যদি গোটা গোটাও থাকে তাতেও কিন্তু খুব ভালো হবে। তাই ডাল আমি একদম মিহিন পেস্ট করিনি। এরপর নিয়ে নেব একটা মিক্সিং বোল, তার মধ্যে পেস্ট করা ডাল ঢেলে দেব। এই মুগ ডালের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এইভাবে ডাল ভিজিয়ে আপনারা যে কোনো recipe তৈরি করবেন, ভীষণ হেলদি হবে, তার সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এরপর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, একদম সামান্য পরিমাণেই দেবেন। তারপর দিয়ে দিচ্ছি অল্প করে নুন, খুব বেশি নুন দেওয়ার দরকার নেই। এরপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব দু চামচ পরিমাণে বেসন। এখন এই বেসন ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডাল আর বেসনের ব্যাটার আমরা কিন্তু খুব বেশি গাঢ় করব না, তার জন্য এখানে আমরা অল্প করে জল দেব। আর মিক্সির জারটা ধুয়ে এখানে জল রেখেছিলাম দেখুন, দিয়ে দিচ্ছি। তারপর একটু পাতলা করে ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর ব্যাটার কিন্তু ভালোভাবে ফেটিয়ে নেবেন, না হলে কিন্তু দানা দানা থেকে গেলে অসুবিধে হবে। মানে বেসনের যদি কোনো রকম ডেলা ডেলা থেকে যায় তাহলে রেসিপিটা ভালো লাগবে না। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর কনসিস্টেন্সিটা আপনাদেরকে এখন দেখিয়ে দেব। এর থেকে আর বেশি পাতলা করতে হবে না। এখন এই ডালের ব্যাটার সাইড করে রেখে নিয়ে নিলাম চার পিস ব্রেড।
এখানে আমি চার পিস ব্রেড নিয়ে নিয়েছি। এখন এই ব্রেডের ওপরে দিয়ে দেব টমেটো সস। টমেটো সসের পরিবর্তে পিৎজা সস কিংবা গ্রিন চাটনি লাগিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি এখানে টমেটো সস দিয়ে তৈরি করে দেখাচ্ছি, কারণ প্রত্যেকের ঘরেই কিন্তু টমেটো সস থাকে, পিৎজা সস অনেকের ঘরেই থাকে না। তবুও আমি বলে দিলাম, যেটা আপনাদের ভালো লাগবে সেটা দিয়ে তৈরি করতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, টমেটো সস আমি খুব ভালোভাবে ব্রেডের ওপর লাগিয়ে নিচ্ছি। এর ওপরে এখন আমরা আরও একটা জিনিস দেব, সেটা বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। এখানে আমি নিয়ে নিয়েছি চিজ, স্লাইস চিজ নিয়েছি। যদি আপনাদের ঘরে না থাকে সেই ক্ষেত্রে আপনারা মজরেলা চিজ দিয়ে দিতে পারেন, যেইটা আপনাদের ঘরে থাকবে সেটাই দেবেন। এখন এই স্লাইস চিজ আমি ব্রেডের ওপরে বসিয়ে দিচ্ছি। এইভাবে আরও একটা চিজ দিয়ে দেব। এখন এই চিজের ওপরে দিয়ে দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ। এখানে দেখুন বন্ধুরা, ক্যাপসিকামগুলো একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এর ওপরে টমেটো দিতে পারেন, তবে আমি যেহেতু টমেটো সস দিয়েছি তাই ওপর থেকে আর টমেটো দিলাম না। আর বন্ধুরা, আপনারা কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটা একদম ছোট ছোট টুকরো করে দেবেন। আপনারা দেখে হয়তো বলতে পারেন যে স্যান্ডউইচ তৈরি করছি। হ্যাঁ বন্ধুরা, স্যান্ডউইচ তৈরি করছি, তবে একদম অন্যরকমভাবে। যদি আপনারা কখনও এইভাবে না তৈরি করে খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি অরিগেনো আর অল্প করে চিলি ফ্লেক্স। যদি আপনাদের ঘরে চিলি ফ্লেক্স না থাকে তাহলে শুকনো লঙ্কা একদম ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেবেন ওপরে। এরপর একটা ব্রেড দেখুন বসিয়ে দিলাম ওপরে। তৈরি হয়ে গেল এক পিস স্যান্ডউইচ। তবে আমরা তো একটু অন্যরকমভাবে তৈরি করব, তাই দুটো স্যান্ডউইচ একবারেই রেডি করে নিচ্ছি। এরপর গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়ে অল্প করে বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন যদি বাটার না থাকে আপনাদের ঘরে। এরপর ওপর থেকে দিয়ে দিতে হবে দু চামচ ব্যাটার। আপনারা হাতা দিয়ে দিলে এক হাতাই দেবেন, আর এমনভাবে ছড়িয়ে দিতে হবে যাতে পাউরুটিটা পুরো কভার করে নেয়। এখানে দেখুন বন্ধুরা, দু চামচ আমি দিয়ে দিয়েছি। তারপর একটু পাতলা করে ছড়িয়ে দিলাম। এরপর একটা স্যান্ডউইচ নিয়ে ব্যাটারের উপর বসিয়ে দিতে হবে, আর হাত দিয়ে ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে দেবেন। তারপর আবার উপর থেকে দু চামচ দিয়ে দিতে হবে ব্যাটার। ব্যাটার দিয়ে ভালোভাবে কিন্তু লাগিয়ে নেবেন। রেসিপিটা তৈরি করাও কিন্তু ভীষণ ইজি আর খেতে ততটাই সুস্বাদু আর ততটাই হেলদি।
এখন একটা স্প্যাচুলা নিয়ে ভালোভাবে চারিদিক থেকে ব্রেডের মধ্যে লাগিয়ে দিতে হবে। আপনারা একটু ভালোভাবে ফলো করবেন, দেখবেন রেসিপিটা তৈরি করা ভীষণ ইজি। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন আমি আস্তে আস্তে করে স্যান্ডউইচটাকে উল্টে দেব। যে কোনো recipe তৈরি করার সময় ভিডিও বানাতে গেলে কিন্তু আমাদের অনেকটাই অসুবিধে হয়, তবে চেষ্টা করি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর জন্য। আপনারা যখন ঘরে তৈরি করবেন তাতে কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধে হবে না। এখানে আমি অল্প করে বাটার দিয়ে দিলাম, তারপর আস্তে আস্তে করে সেঁকে নিতে হবে চারিদিকটা। আর দেখবেন বেশ ক্রিস্পিও হবে, যেহেতু এর মধ্যে বেসন দেওয়া আছে সেই কারণে। এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে আমরা সেঁকে নেব। আপনাদের যদি ধরতে অসুবিধে হয় তাহলে একটা খুন্তি আর চামচ নিয়ে নেবেন। খুব ভালোভাবে আমরা চারিদিকটা লাল লাল করে নেব, তাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই স্যান্ডউইচ যখন আমরা বাইরে থেকে কিনে খাই বন্ধুরা, তখন কিন্তু আমাদের অনেক টাকাই খরচা হয়ে যায়। তাই বাইরে না খেয়ে ঘরেই আপনারা তৈরি করুন একদম কম খরচে আর খুব স্বাস্থ্যকর একটি খাবার। আপনাদের তাহলে অনেক টাকা খরচ হওয়ার থেকে বেঁচে যাবে। আপনারা যদি ডিপ ফ্রাই করতে চান তাহলে ব্যাটারের মধ্যে ব্রেড ডুবিয়ে নিয়ে ফ্রাই করে নেবেন, তাহলে ব্রেড পকোড়া তৈরি হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, একটা স্যান্ডউইচ আমাদের রেডি করা হয়ে গেল। এখন গরম গরম কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে আরও এক পিস আমি তৈরি করে নেব। এখন এই স্যান্ডউইচটা কেটে নেবার পর আপনারা দেখতে পারবেন ভেতরটা কত সুন্দর চিজি চিজি হয়ে গেছে। দারুণ লাগবে দেখতে আর খেতে দুর্দান্ত টেস্ট, ভীষণ মজাদার বন্ধুরা। অবশ্যই একবার আপনারা ঘরে তৈরি করে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখানে দেখুন বন্ধুরা, কতটা দারুণ লাগছে দেখতে। আজকের এই জলখাবার আমি কিন্তু একদম ডিফারেন্টভাবে তৈরি করে দেখিয়েছি বন্ধুরা। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আর এখানে দেখুন আমি আরও এক পিস তৈরি করে নিয়েছি। বাড়িতে কোনো রিলেটিভ আসলে তাদেরকে যদি নতুন কিছু খাওয়াতে চান তাহলে এই রেসিপিটা তো অন্তত একবার ট্রাই করে দেখতেই হবে। আর তারাও কিন্তু ভীষণ প্রশংসা করবে খাওয়ার পর। দেখেই তো সবাই অবাক হয়ে যাবে যে এত সুন্দরভাবে তৈরি করা যায়। তখন বলবে যে বাইরের দোকান থেকে খাওয়ার থেকে তো ভালো ঘরেই তৈরি করে খাওয়া। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.